তো আমরা জটিল যৌগের নামকরণ দেখতে চাচ্ছিলাম। তো আমাদের জটিল যৌগ দুই প্রকার হতে পারে, যেখানে আমাদের জটিল আয়নটা ক্যাটায়ন এবং আরেক জায়গায় জটিল আয়নটা অ্যানায়ন হিসেবে কাজ করতেছে। যে আমরা জাস্ট এই উদাহরণটা যদি খেয়াল করি, টেট্রাঅ্যামিন কপার সালফেটের যে উদাহরণটা আমরা এইমাত্র আলোচনা করে আসলাম, সেখানে আমাদের জটিল আয়নটা পজিটিভ চার্জ, জটিল আয়নটা একটা ক্যাটায়ন, তার সাথে একটা অ্যানায়ন যুক্ত হচ্ছে এবং আমরা এই নামকরণের নর্মাল প্রসিডিউরটা জানতে চাই। নামকরণের নর্মাল প্রসিডিউরটা হলো সংখ্যা সহ লিগ্যান্ডের নাম আমার সবার আগে লেখা লাগবে, প্লাস ধাতু, অর্থাৎ আমাদের কপার ধাতুর কথা, ব্রেকেটে আমরা কপারের জারণ সংখ্যাটা লিখব, এখানে কপারের জারণ সংখ্যা কত সেটা লিখব, আর সবার লাস্টে গিয়ে আমরা অ্যানায়নের কথা লিখব। সেখান থেকে আমাদের এই উদাহরণটার নাম কি হবে আমরা যদি চিন্তা করি একটু, যে আমাদের সংখ্যা সহ লিগ্যান্ড, এই উদাহরণে আমরা বললাম থার্ড ব্র্যাকেটের ভিতরে যেই ধাতু থাকবে সে হলো আমার কেন্দ্রীয় মৌল, কপার আমাদের কেন্দ্রীয় মৌল। ধাতু ছাড়া থার্ড ব্র্যাকেটের ভিতর যারা আছে তাদেরকে আমরা বলি লিগ্যান্ড। কয়জন লিগ্যান্ড আছে? চারটা লিগ্যান্ড আছে, এবং লিগ্যান্ডকে আমরা বলতেছি অ্যামোনিয়া, অ্যামোনিয়া আমাদের লিগ্যান্ড। তাহলে আমাদের সংখ্যা সহ লিগ্যান্ড এর জায়গায় আমরা লিখব টেট্রা অ্যামিন, সংখ্যা সহ লিগ্যান্ড লিখলাম। এরপরে ধাতু, ধাতুকে আমাদের এখানে কপার, টেট্রা অ্যামিন কপার, ব্রেকেটে কপারের জারণ সংখ্যা লেখা লাগবে। আমরা যদি চিন্তা করি এখানে কপার চারটা অ্যামোনিয়া টু প্লাস এবং সালফেট টু মাইনাস, এখানে কপারের জারণ সংখ্যা আমরা একটু চিন্তা ভাবনা করলেই বলতে পারি কপারের জারণ সংখ্যা হলো গিয়ে প্লাস টু। তো এই জন্য ব্রেকেটে আমি লিখলাম টু, টেট্রাএমিন কপার টু, এবং লাস্টে আমরা লিখব অ্যানায়ন। অ্যানায়ন হলো গিয়ে আমাদের সালফেট, অর্থাৎ টেট্রাএমিন কপার টু সালফেট, এটা হলো গিয়ে আমাদের এই জটিল আয়নটার নাম, টেট্রাএমিন কপার টু সালফেট। আমরা যদি আরেকটা উদাহরণ খেয়াল করি, আমরা এই সূত্রটা একটু মাথায় রাখবো। ওকে, এই উদাহরণটা, এটার নামকরণ কি দাঁড়াবে আমাদের? তো আমরা দেখতেছি থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটের ভিতর ধাতু সিলভার আর অ্যামোনিয়া লিগ্যান্ড, অ্যাজ ইউজুয়াল আগের বারের মতোই অ্যামোনিয়া লিগ্যান্ড। কয়টা লিগ্যান্ড আছে? অ্যামোনিয়া দুইটা লিগ্যান্ড আছে, এবং আমাদের অ্যানায়ন হলো গিয়ে হাইড্রোক্সিল আয়ন। তো এটার নাম শুরু করি আমরা প্রথমে সংখ্যা সহ লিগ্যান্ড, আমাদের লিগ্যান্ড দুইটা, এর নাম হবে ডাইঅ্যামিন। এরপর ধাতু, ধাতু হলো গিয়ে সিলভার, ডাইঅ্যামিন সিলভার, সিলভারের পর ব্রেকেটে সিলভারের জারণ সংখ্যা বসানো লাগবে। আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, আমরা এখান থেকে বলতে পারবো এখানে সিলভারের জারণ সংখ্যা হলো গিয়ে আমাদের plus one, diamine silver one hydroxide, diamine silver one hydroxide, এটা হলো গিয়ে আমাদের ওই যৌগটার নামকরণ। তো আমরা আরো কয়েকটা উদাহরণ খেয়াল করব যেখানে আমাদের লিগেন্ড সংখ্যা, লিগেন্ড সংখ্যা নরমালি একই ধরনের লিগেন্ড না থেকে যদি একাধিক ধরনের লিগেন্ড থাকে তখন নামকরণটা কিভাবে হবে। যেমন আমরা আরেকটা উদাহরণ দেখতেছি, আমরা যদি আমাদের এই উদাহরণটা খেয়াল করি যে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা একটা জটিল যৌগকে ইন্ডিকেট করতেছি এবং আমাদের জটিল যৌগটা তার ভিতরে যে জটিল আয়ন আছে সেই জটিল আয়নটা একটা ক্যাটায়ন। কিভাবে? এই যে বাইরে ক্লোরিন আছে, থ্রি ক্লোরিন মাইনাস, তারা হলো গিয়ে অ্যানায়ন, তাহলে আমাদের ক্যাটায়ন হলো গিয়ে প্লাস থ্রি ক্যাটায়ন একটা। এখন এর নামকরণের জন্য আমাদের জাস্ট আগের সূত্রটাই আমরা অ্যাপ্লাই করব। প্রথমে সংখ্যা সহ লিগ্যান্ড, এরপরে ধাতু জারণ সংখ্যা, এরপরে হলো গিয়ে অ্যানায়ন। কিন্তু আমার সমস্যা যেটা আমার বোঝা যাচ্ছে থার্ড ব্র্যাকেটের ভিতর ধাতু হলো গিয়ে আমাদের কোবাল্ট, সুতরাং কোবাল্ট আমাদের কেন্দ্রীয় মৌল, কিন্তু সমস্যা হলো এখানে দুই ধরনের লিগ্যান্ড আছে। অ্যামোনিয়া, অ্যামোনিয়া আমাদের এক প্রকার লিগ্যান্ড এবং সেই সাথে পানি আমাদের আরেক প্রকার লিগ্যান্ড, দুইটাই প্রশম লিগ্যান্ড, কিন্তু দুই ধরনের লিগ্যান্ড থাকলে আমরা নামকরণটা করব কিভাবে? অ্যামোনিয়া লিগ্যান্ড আছে এখানে চারটা, পানি লিগ্যান্ড আছে এখানে দুইটা। অ্যামোনিয়াকে আমরা বলি অ্যামিন আর পানি তাকে আমরা বলি অ্যাকোয়া। অ্যামিন এবং অ্যাকোয়া আমরা যদি আলফাবেটিক অর্ডার চিন্তা করি তাহলে অবশ্যই আগে অ্যামিন আসে, এরপরে অ্যাকোয়া আসে, সেজন্য আমরা আগে অ্যামিনের কথা বলবো। অর্থাৎ যদি আমাদের দুই বা ততোধিক লিগ্যান্ড থাকে তখন নামকরণের সময় আমরা কার কথা আগে বলবো? অ্যান্সার হলো আলফাবেটিক অর্ডার অনুযায়ী যেটা আমাদের আগে আসবে তার কথা আমাদের আগে বলা লাগবে। যেমন এই ক্ষেত্রে অ্যাকোয়া এবং অ্যামিন এই দুটার ভিতর অ্যামিন আলফাবেটিক অর্ডারে আগে আসে, এজন্য আমার নাম হচ্ছে এরকম tetra amine di aqua cobalt, ব্রেকেটে কোবাল্টের জারণ সংখ্যা লেখা লাগবে। একটু চিন্তা ভাবনা করলে আমরা বুঝতে পারি এখানে কোবাল্টের জারণ সংখ্যা হলো গিয়ে প্লাস থ্রি, কোবাল্ট থ্রি, আর লাস্টে হলো গিয়ে আমাদের chloride, tetraamine di aqua cobalt three chloride. তো এভাবে আমরা জটিল আয়ন যখন ক্যাটায়ন হিসেবে কাজ করে তাদের নামকরণ করতে পারি। নামকরণের জন্য আমাদের জাস্ট এই লাইনটা একটু ভালো মতো মনে রাখা লাগতেছে, সেটা কি যে সংখ্যা সহ লিগ্যান্ডের নাম প্লাস ধাতু, ধাতুর পর ব্রেকেটে আমরা জারণ সংখ্যা লিখব আর লাস্টে অ্যানায়নটা লিখব। যদি আমাদের একাধিক লিগ্যান্ড থাকে বা অনেকগুলি লিগ্যান্ড থাকে তখন আমরা লিগ্যান্ডগুলি তাদের নাম চিন্তা করব, লিগ্যান্ডগুলির নাম আলফাবেটিক অর্ডারে যেভাবে আসে সেভাবে সংখ্যা সহ লেখা লাগবে। যেমন tetra amine di aqua, aqua পরে গেল কারণ তা আলফাবেটিক অর্ডারে সে পিছনে থাকে। আমরা যদি এখন অ্যানায়ন জটিল যৌগের দিকে খেয়াল করি, অ্যানায়ন জটিল যৌগ মানে কি খেয়াল করি এই উদাহরণটা যে সোডিয়াম ফেরিসায়ানাইড নামে পরিচিত, sodium ferricyanide N A three F E C N six, third bracket আছে জটিল যৌগ, থার্ড ব্র্যাকেটের ভিতরে একটা ধাতু আছে আয়রন, আমার কেন্দ্রীয় মৌল। আয়রন ছাড়া থার্ড ব্র্যাকেটের ভিতর সায়ানাইড দেখা যাচ্ছে, সায়ানাইড হলো গিয়ে আমাদের লিগ্যান্ড, সায়ানাইড আমাদের লিগ্যান্ড, নেগেটিভ চার্জ বিশিষ্ট লিগ্যান্ড সায়ানাইড। এবং আমরা যদি জটিল আয়নটাকে দেখি, জটিল আয়নটা হলো গিয়ে থ্রি মাইনাস, জটিল আয়নটা থ্রি মাইনাস। আমরা এতক্ষণ যতগুলি জটিল আয়নের উদাহরণ দেখলাম সবগুলি জটিল আয়ন কিন্তু পজিটিভ চার্জ বা ক্যাটায়ন ছিল, বাট এই জটিল আয়নটা নেগেটিভ চার্জ বা ঋণাত্মক আয়ন বা অ্যানায়ন। এই ক্ষেত্রে আমাদের নামকরণের নিয়মটা একটু ভিন্ন। এই ক্ষেত্রে আমাদের নামকরণটা হলো, সবার আগে আমি যুক্ত ক্যাটায়নটার কথা বলবো। ক্যাটায়ন কে? এই উদাহরণে ক্যাটায়ন হলো গিয়ে সোডিয়াম, জটিল আয়নটা অ্যানায়ন, তার সাথে সোডিয়াম ক্যাটায়ন যুক্ত আছে, ক্যাটায়ন সোডিয়াম প্লাস সংখ্যা সহ লিগ্যান্ড, এখানে ছয়টা সায়ানাইড যুক্ত আছে লিগ্যান্ড আকারে, এজন্য আমরা বলবো যে হেক্সা সায়ানো, ছয়টা সায়ানাইড যুক্ত, এজন্য নাম হবে হেক্সা সায়ানো। এরপর ধাতু, ধাতুকে ধাতু হলো ফেররাম ধাতু, লোহা, আয়রন বা ফেররাম ধাতু। এবং এটা একটা স্পেসিফিকেশন যে আমাদের যখন অ্যানায়ন জটিল যৌগের আমরা নামকরণ করব, ধাতুর নামের শেষে আমাদের অ্যাট কথাটা যোগ করা লাগবে। যেহেতু যদি আমাদের ফেরাম হয় তাহলে ধাতু যোগ এট মিলে হবে ফেরেট। যদি আমাদের নিকেল হয় ধাতু যোগ এট আমরা বলবো নিকেলেট। যদি আমাদের ক্রোমিয়াম হয় ক্রোমিয়াম ধাতু যোগ এট আমরা বলবো ক্রোমেট। এবং লাস্টে ব্র্যাকেটে আমরা ধাতুর জারণ সংখ্যাটা লিখব। আমরা যদি এখানে চিন্তা করি আয়রনের জারণ সংখ্যা কত, সেটা কিভাবে বের করব তা একবার আমরা যদি দেখে ফেলি, যে আমরা জানতে চাই N A three F E C N six, যেটা যেটা ব্যবহারিক অর্থে সোডিয়াম ফেরিসায়ানাইড নামে পরিচিত, সেখানে আয়রনের জারণ সংখ্যা আমরা কিভাবে বের করব? টোটাল যৌগটার চার্জ সংখ্যা যদি আমরা খেয়াল করি, টোটাল যৌগটার চার্জ সংখ্যা জিরো, তো সমান চিহ্ন দিয়ে আমি এক পাশে লিখলাম জিরো। এখানে সোডিয়াম আছে তিনটা, তিনটা সোডিয়াম, তার জারণ সংখ্যা প্লাস থ্রি। আয়রন তার জারণ সংখ্যা সাপোজ আমি বের করতে চাই, তার জারণ সংখ্যা আমি লিখলাম এক্স। আর সায়ানাইড, একটা সায়ানাইড তার জারণ সংখ্যা হলো মাইনাস ওয়ান, তাহলে ছয়টা সায়ানাইড তার জারণ সংখ্যা হবে মাইনাস সিক্স। সেখান থেকে আমি বলতে পারি X equals to plus three, অর্থাৎ আমাদের এই সোডিয়াম ফেরিসায়ানাইড যে যৌগটা N A three F E C N six, সেখানে আয়রনের জারণ সংখ্যা প্লাস থ্রি।
তো এখন আমরা যদি নামকরণটা করি, নামকরণের নিয়মটা আরেকবার, ক্যাটায়ন প্লাস সংখ্যা সহ লিগ্যান্ড প্লাস ধাতু প্লাস এট, আর বাইরে হলো গিয়ে জারণ সংখ্যা ব্র্যাকেটে। নাম যেটা দাঁড়াবে আমাদের, প্রথমে ক্যাটায়ন, ক্যাটায়ন হলো গিয়ে সোডিয়াম। কয়টা সোডিয়াম এটা আমার বলার দরকার নাই, সেটা জারণ সংখ্যা দিয়ে অটোমেটিক আমি বুঝতে পারবো সোডিয়াম। এরপর সংখ্যা সহ লিগ্যান্ড, সংখ্যা ছয়টা, লিগ্যান্ড সায়ানাইড, আমরা বলবো সোডিয়াম হেক্সাসায়ানো। এরপর ধাতু যোগ এট, ধাতু হলো আমাদের ফেররাম যোগ এট, সোডিয়াম হেক্সাসায়ানোফেরেট, এবং ব্রেকেটে থ্রি, কারণ এখানে আয়রনের জারণ সংখ্যা প্লাস থ্রি। তো আমাদের এই N A three F E C N six যেই যৌগটা আছে তার অ্যাকচুয়াল নাম হলো সোডিয়াম হেক্সাসায়ানোফেরেট থ্রি। আমরা আরেকটা উদাহরণ দিয়ে খেয়াল করি যে আমরা যদি এন এ ফোর, আমরা যদি এই উদাহরণটা চিন্তা করি N A four F E C N six, N A four F E C N six, তার নামকরণ আমরা করতে চাই। সেখানেও আমরা দেখব যে আমাদের সোডিয়াম প্লাস ফোর এটা থার্ড ব্র্যাকেটের বাইরে আছে, সুতরাং এ ক্যাটায়ন, অর্থাৎ আমাদের জটিল যৌগটা ও এখানেও একটা অ্যানায়ন হিসেবে কাজ করতেছে। অ্যানায়ন জটিল যৌগের জন্য নামকরণের নিয়ম আমরা আগে ক্যাটায়ন দিয়ে শুরু করি, অর্থাৎ সোডিয়াম সবার আগে, সোডিয়াম, এরপর সংখ্যা সহ লিগ্যান্ড, সংখ্যা ছয়টা, লিগ্যান্ড সায়ানাইড, সোডিয়াম হেক্সাসায়ানো, এরপর ধাতু যোগ এট, ধাতু ফেররাম, ফেররাম যোগ এট মানে হলো গিয়ে ফেরেট, এবং ব্রেকেটে আমরা এখানে আয়রনের জারণ সংখ্যা বসাবো। আমরা জাস্ট আগের মতো চিন্তা করলে বুঝতে পারি এখানে আয়রনের জারণ সংখ্যা প্লাস টু, সায়ানাইডের মাইনাস সিক্স, সোডিয়ামের প্লাস ফোর, আয়রনের প্লাস টু, তার মানে সোডিয়াম হেক্সাসায়ানোফেরেট টু। তো খেয়াল করি আমরা দুটা নামকরণ দেখলাম, একটা ছিল sodium hexacyanoferrate three N A three F E C N six, আর একটা হলো sodium hexacyanoferrate two N A four F E C N six. নামকরণটা একই ধাঁচের, শুরুতে ক্যাটায়ন দিয়ে শুরু করা লাগবে, সংখ্যা সহ লিগ্যান্ড প্লাস ধাতু যোগ এট, আর লাস্টে জারণ সংখ্যা। তা আমরা আরেকটা উদাহরণ দিয়ে শেষ করে করতে পারি আমাদের এই নামকরণের টপিকসটা। সেটা এরকম যদি আমরা চিন্তা করি, এই এইটার নামকরণ করতে চাই আমরা K two N I C N four, K two N I C N four. তো খেয়াল করো পটাশিয়াম দুইটা আমাদের থার্ড ব্র্যাকেটের বাইরে আছে, পটাশিয়াম দুইটা থার্ড ব্র্যাকেটের বাইরে, তার মানে এটা হলো ক্যাটায়ন, এবং আমাদের জটিল আয়ন সে হলো গিয়ে একটা নেগেটিভ চার্জ, সে হলো গিয়ে একটা অ্যানায়ন। তাহলে আমরা এখানে যেটা দেখব, নামকরণ শুরু করব আমরা থার্ড ব্র্যাকেটের বাইরের ক্যাটায়ন থেকে, এর নাম হবে পটাশিয়াম কয়টা এটা আমার বলার দরকার নাই, পটাশিয়াম, এরপর সংখ্যা সহ লিগ্যান্ড, সংখ্যা চারটা, লিগ্যান্ড সায়ানাইড, পটাশিয়াম টেট্রাসায়ানো, ধাতু হলো নিকেল, তার সাথে আমরা এট যোগ করব, potassium tetracyano nickelate, potassium tetracyano nickelate. এবং লাস্টে গিয়ে আমার লেখা লাগবে ব্রেকেটে যে এখানে আমাদের নিকেলের জারণ সংখ্যা আমরা কত ইউজ করতেছি, cyanide minus four, potassium plus two, nickel অবশ্যই প্লাস টু। তো আমাদের যৌগটার নামকরণ দাঁড়াচ্ছে পটাশিয়াম টেট্রাসায়ানো নিকেলেট টু। তো এভাবে আমরা যদি প্র্যাকটিস করি আমাদের এই দুইটা সূত্র অনুযায়ী অ্যানায়ন এবং ক্যাটায়ন জটিল যৌগের নামকরণ আমরা খুব সহজেই করতে পারি। তো এই জিনিসটা আমরা খুব ভালো মতো প্র্যাকটিস করব এবং আমাদের মোটামুটি অনেক কাজে লাগবে এটা।